এটা বিরল প্রজাতির বিশাল বড় একটা পাখি ধরা পড়ছে। আমরা একটু দেখাইমু পাখিটা কি জাত পাখি, আপনারা আমরা লগে থাকবা। বিশাল বড় একটা পাখিও ধোকা হঠাৎ করে উসমানীনগরের আকাশটা কি পড়লো একটা বিশাল বড় পাখিও ধোকা। আহ বিশেষ করে আওরও ধরা পড়ছে, অনেক মানুষ জড়ো হয়ে গেছে পাখিটা দেখার লাগি। তো বিশেষ করে পাখিটা কি জাত পাখি আপনারা যদি কেউ চিনেন তা আপনারা কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। ও ধোকা এটা কি জাত পাখি আপনারা যদি কেউ কইতে পারেন। তো বিশেষ করে আসলে বন বিভাগের কর্মকর্তা যারা আছেন যদি কেউ দেখিয়া থাকেন আপনারা লাইভ, তো বিশেষ করে যোগাযোগ করতে পারেন। এটা হইলো উসমানীনগর উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, ইশাকরাই গ্রাম। তো ও ধোকা পাখিটা, ও ধোকা এটা বিশাল বড় একটা পাখি। এটা কি জাত পাখি এখন পর্যন্ত কেউ কইতে পারে না। কেন দেখি ওটা লাড়া তো সাইডে খোল্লা তুলা দে না কেন। ও ধোকা, ও ধোকা, ও ধোকা।
তুমি যাও কি যাও কি যাও কি যাও।
আপনারা যারা দেখরা শেয়ার করবা, অবশ্য শেয়ার করবা। বন বিভাগের কর্তৃপক্ষ যারা তারা নজর হওয়ার লাগি আপনারা যদি শেয়ার করেন তে আমরা উপকৃত হইম। এবং পাখিটা আসলে চিনা যান না কি জাত পাখি। আপনারা কমেন্ট বক্স কেউ কয়রা দনেশ শঙ্কর, কেউ কয়রা ইগল পাখি, কেউ কি জাত পাখি। আসলে ভাই এটা শকুন পাখি, এটা শকুন পাখির মতন মনে হর, তবে কেউ নু কয়রা এটা শকুন না, এটার গলা বাট্টি, শকুনের গলা টুট লম্বা থাকে। আপনারা যারা যারা এমনি সাকিব আহমেদ ইগল পাখি ভাই, কালাম আহমেদ শকুন। আচ্ছা আপনারা মন্তব্য করতে থাকুক এবং বিশেষ করে বন বিভাগের কর্মকর্তা যারা আছেন তারা যদি একটু যুক্ত হন আমরা লাইভতে, আপনারা জানাইবা যে এই পাখিটার এখন করণীয় কি। আড়া তক্তারে দৌড় হয়েছে, কোনটা কি তো উড়িয়া গেছে ফোন।
জি, ওখান থেকে দৌড়িয়া উড়াল দিয়া গেছে অন্য অন্য যাওয়ার পরে আড়া থামাইছে, আড়া থেকে আমরা দৌড়িয়া লিখেছি।
আচ্ছা আড়া থামানির পরে এটা যে সময় দর্শক সংলা মারছে নি, সেও আহত হতো না তো?
না না না,
আচ্ছা ও দেখো পাখিটা, ইয়া মালিক, ও দেখো বিশাল বড় পাখিটার ওজন কত কান হইব অনুমানিক যে বইয়ান লাই।
ওজন এক দশটাই বারো কেজি হইব, খোলা দেওয়া যান না।
ইয়া মালিক, হ্যাঁ ইয়া দর্শক এনে এটা আসলে ভাই বাচ্চাইন্তরে যদি ক্ষতি করে মানে লোকালয় থাকি এটা সরাসরি আইয়া মানুষের বাড়িত গাছও উঠানো আইয়া উড়িয়া আইয়া পড়ছে, অনেকটা ভয় ভীতির মাঝে এলাকার ছোট ছোট বাচ্চা তারা ধরছে। ধরার পরে এখন আমি হঠাৎ করে আইলাম, পাখিটা আসলে চিনার কোনো বোঝা যান না। শকুন যে এত বড় শকুন হয় আমি তো আসলে কল্পনার বাড়া। তো বিশেষ করে পাখি মারা দণ্ডনীয় অপরাধ, যার কারণে এই পাখিটা এখনো সুস্থ এবং জীবিত অবস্থায় আছে। আমরা এটারে বন বিভাগের আওতায় নেওয়ার লাগে বিনীত অনুরোধ জানাই। আমরা চেষ্টা করব প্রাথমিকভাবে এটারে চিকিৎসা দেওয়ার।
দাও লাও দাও দাও দিমনি।
এটা পরিবেশ বান্ধব পাখি, আমি অনুরোধ করতেছি পাখিটাকে মুক্ত করে দিন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। পাখিটা ছাড়লে উড়াল দিব নিবা।
দিলেই।
হ্যাঁ।
আচ্ছা, তে আমরা লাইভের মাধ্যমে পাখিটারে আজকে ছাড়ি দিব। আমরা যারা অনেকে আমরা কইরা আসলে আমরা লাইভ থাকাকালীন অবস্থা এখন নাই, এখন নাই, উবাও
উঠতো না রে বা, উঠতো না।
দেখি সারার বাদে দেখি কিতা করে, যদি উড়াল দিলাই, উড়াল দিয়া যদি যাই গিয়ে তারে ছাড়ি দিব আমরা। তো দর্শক, বিশেষ করে আমরা চিল পাখি হাসান চৌধুরী কোন জায়গাত ভাই? এটা হইলো উসমানীনগর উপজেলার ভাই, তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড ইশাকরাই। আমরা পাখিটারে সারি দেওয়ার চেষ্টা করলাম, অনেক আয়রা পাখিটারে দেখতা এক নজরে যারাও আয়রা তারারে আমরা দেখাইলিমু, দেখাইয়া পাখিটারে আমরা অবমুক্ত করিলিমু। পাখিটা যদি উড়াল দেওয়ার মতো সামর্থ্য থাকে আমরা সারি দিমু।
ভিডিও
করবে
দিতাম নিবা।
স্যার না, এমনি সারি দাও, এমনি সারি দাও, দেখো যায়নি। সারো সারো, না না উড়তাইন ধরো রাও।
যাইতো না রে ভাই,
পাখিটা সারার পরেও জান না, এর কারণটা কিতা জানতাম না। তো এটা এটা কি জাত পাখি? এ দেখি তো উড়াল দেয়নি, উড়াল দেয়নি, গেছে কি, গেছে কি, গেছে কি, গেছে কি, যাও। ও দেখো পাখিটা তার, ও দেখো পাখিটা তার। আমরা এই মুহূর্তে একটা পাখি অবমুক্ত করলাম। আমরা বিলুপ্তির পথে একটা শকুন পাখি একটু আগে ধরা পড়ছিল।